নিয়ে দুর্বলতা থাকবে না, আমি বলছি, আমি রানা মণ্ডল বলছি, জিকে নিয়ে দুর্বলতা থাকবে না যদি আমার ক্লাসগুলো কন্টিনিউ, প্রত্যেকটা ক্লাস তুমি ফলো করো। আর যাদের স্বপ্ন এখন WBSSC group CD, rail, West Bengal police, Kolkata police, তাহলে অবশ্যই দেখতে পারো আমার ক্লাস, ডেফিনেটলি তোমাকে ভ্যালু দেবে। আর এসএসসি জিডির যারা প্রিপারেশন নিচ্ছ 2026 সালের জন্য, তারাও অবশ্যই এই ক্লাসটাকে ফলো করো। আর আজকের ক্লাসের বিষয় ভারতের ভূগোল। ভারতের ভূগোল আমি চ্যাপ্টার ভিত্তিক যেরকম করাচ্ছি, MCQ সঙ্গে তার ব্যাখ্যা ছবি সহ বুঝিয়ে দিচ্ছি, ওকে? আর স্বপ্ননীড় ডিফেন্স একাডেমিতে সবাইকে স্বাগত। নিজের স্বপ্নকে সফল করতে চাইলে অবশ্যই সঙ্গে থাকো অ্যান্ড দেখতে থাকো আজকে ক্লাস। আজকে ক্লাস হচ্ছে কি, ক্লাস নম্বর 4। ক্লাস নম্বর 4, ক্লাস নম্বর 4-এ আমি পড়াবো হচ্ছে ইন্ডিয়ান জিওগ্রাফি। ইন্ডিয়ান জিওগ্রাফি পড়াবো, এখানে MCQ কিছু প্রশ্ন পড়াবো, সঙ্গে তার ব্যাখ্যা পড়াবো। MCQ কিছু কোশ্চেন পড়াবো, সঙ্গে তার ব্যাখ্যা পড়াবো, যেগুলো পরীক্ষাতে বারবার বারবার আসে। ডেফিনেটলি তুমি এখান থেকে কমন পাবে। চলো শুরু করি। ওকে, কি হচ্ছে দেখো, ভারতের মোট উপকূল রেখা কত? ভারতের মোট উপকূল, এটা ভালো প্রশ্ন। ভারতের মোট উপকূল রেখা কত? সমুদ্র লাগোয়া ভূভাগ কতটা? মোদ্দা কথা হচ্ছে এই, ভারতের মোট উপকূল রেখা কত? এখানে দু রকম প্রশ্ন হয়, সবার আগে বলে দিই। একটা হচ্ছে ভারতের মূল ভূখণ্ডের উপকূল রেখা আর মোট উপকূল রেখা, পার্থক্যটা বুঝতে হবে। তাহলে যখন ভারতের মূল ভূখণ্ড বলবো, ভারতের মূল ভূখণ্ড বলবো, তখন হচ্ছে এই, দাঁড়াও আমি এখানে ছবি আছে, আমি এই ছবি সহ দেখিয়ে দিচ্ছি। ওকে, ভারতের মোট উপকূল রেখা দেখো এইখানে, এক মিনিট, ওকে, এটা কালার হচ্ছে রেড, রেড দিয়ে হবে। দেখো এইখানে দেখো, ভারতে যখন মোট উপকূল রেখা বলবো, তাহলে এইটা কি, এটা আমরা যে রেড কালারটা আমি যেটা যাচ্ছি দেখো, এটা ভারতের মূল ভূখণ্ড না? এই যে মূল ভূখণ্ড সেটা হচ্ছে 6100, তাই তো? এবার এটা কি, এটা হচ্ছে আরব সাগর আর এটা হচ্ছে বঙ্গোপসাগর, এটা আরব সাগর, এটা বঙ্গোপসাগর। এবার এইখানেও আমাদের কিছু অংশ আছে, এটা লাক্ষাদ্বীপ, আমাদের ভারতের অংশ লাক্ষাদ্বীপ, আর এইখানে আমাদের ভারতের অংশ রয়েছে কি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। এবার এই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ প্লাস, সরি লাক্ষাদ্বীপ প্লাস এই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এই দুটো যে দ্বীপগুলো রয়েছে তাদের উপকূল রেখাগুলো যখন যোগ করব তখন হয়ে যাবে ভারতের মোট উপকূল রেখা 7516.6। বুঝতে পারলে? আমি বললাম কি, এই যে দেখছো এটা হচ্ছে ভারতের মূল ভূখণ্ডের উপকূল রেখা এটা 6100, কত? 6100। এবার যখন বলবো ভারতের মোট উপকূল রেখা কত, তখন আমি সেই লাক্ষাদ্বীপ এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের যে উপকূল রেখা আছে সেটাকে অ্যাড করব, তাই তো? তাহলে তখন অ্যাড করলে তখন দেখবো 7516.6, এই হচ্ছে ভারতের মোট উপকূল রেখা। তাহলে সঠিক উত্তর হচ্ছে কি, ভারতের মোট উপকূল রেখা হচ্ছে 7516.6 বা 7517 প্রায়। ওকে, নেক্সট বিষয় দেখো। আচ্ছা, ভারতের মূল ভূখণ্ডের উপকূল রেখার দৈর্ঘ্য, জাস্ট আমি বললাম, বোঝালাম ভারতের মূল ভূখণ্ডের উপকূল রেখা দুটো প্রশ্নই হয়, একটা মোট উপকূল রেখা এবং মূল ভূখণ্ডের উপকূল রেখা। তাহলে এখানে কি হবে উত্তর? এখানে সঠিক উত্তর হবে কত? সঠিক উত্তর হবে 6100, যেটা আমি বলেছি যে মূল ভূখণ্ডে, ভারতের মূল ভূখণ্ডের উপকূল রেখা, তাহলে এটা মূল ভূখণ্ড, এটা কত? 6100। তাহলে সঠিক উত্তর হচ্ছে কি, ভারতের মূল ভূখণ্ডের উপকূল রেখা হচ্ছে 6100। নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট প্রশ্ন, শুধুমাত্র কোন দেশের নাম অনুযায়ী মহাসাগরের নামকরণ করা হয়েছে? আমাদের প্রিয় দেশ, আমাদের দেশ ভারতবর্ষ। শুধুমাত্র ভারতের নাম অনুসারেই কোনো মহাদেশের নামকরণ করা হয়েছে, that is Indian ocean, তাই তো? তাহলে একমাত্র ভারতের নাম অনুসারেই কি করা হয়েছে, কোনো মহাসাগরের নাম করা হয়েছে। দেখো এই হচ্ছে ভারত, এই হচ্ছে ভারত, আমি গর্বিত, আমি ভারতীয়। এটা কি ইন্ডিয়ান ওশন, এই যে সবুজ রঙের নীল রঙের অংশটা দেখছো, এটা টোটালটা কি ইন্ডিয়ান ওশন, এটা সব জলভূমি। তাহলে এটা হচ্ছে ইন্ডিয়ান ওশন বা ভারত মহাসাগর। তাহলে একমাত্র দেশ যে দেশের নাম অনুযায়ী কোনো মহাসাগরের নাম আছে, that is India, তাই তো? ভারত মহাসাগর, শুধুমাত্র ভারতের নাম অনুসারে মহাসাগরের নামকরণ করা হয়েছে। নেক্সট প্রশ্ন, আয়তনের বিচারে পৃথিবীর বৃহত্তম দেশ কোনটি? আয়তনের বিচারে পৃথিবীর বৃহত্তম দেশ কোনটি? That is Russia. দেখো আয়তনের বিচারে বৃহত্তম দেশ হচ্ছে পৃথিবীর রাশিয়া, এক নম্বর দেখতে পাচ্ছি। এই হচ্ছে ডার্ক গ্রিন কালার যেটা দেখছো সেটা হচ্ছে রাশিয়া, এটা হচ্ছে এক নম্বর দেশ। মানে আয়তনের বিচারে সব থেকে বৃহত্তম দেশ হচ্ছে কি? রাশিয়া। আয়তনের বিচারে দুই নম্বর দেশ হচ্ছে কি? কানাডা, এই হচ্ছে কানাডা। আয়তনের বিচারে তৃতীয় নম্বর দেশ কি? চীন। আয়তনের বিচারে তৃতীয় নম্বর দেশ হচ্ছে চীন। আর সপ্তম নম্বর দেশ হচ্ছে কি? ভারত। সমস্ত কিছু বলে দিলাম। আয়তনের বিচারে সব থেকে বৃহত্তম দেশ হচ্ছে রাশিয়া, ঠিক আছে। আয়তনের বিচারে দ্বিতীয় বৃহত্তম দেশ হচ্ছে কি? কানাডা। আয়তনের বিচারে তৃতীয় বৃহত্তম দেশ হচ্ছে চীন এবং সপ্তম বৃহত্তম দেশ হচ্ছে ইন্ডিয়া। তাহলে আয়তনের বিচারে পৃথিবীর বৃহত্তম দেশ হচ্ছে রাশিয়া। চলো নেক্সট, নেক্সট প্রশ্ন রয়েছে, আয়তনের বিচারে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ। আয়তনের বিচারে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ সেটা কি? কানাডা। জাস্ট বললাম, আয়তনের বিচারে ভারতের পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ হচ্ছে কানাডা। ওকে, এই হচ্ছে কি সঠিক উত্তর কানাডা। এই দেখো কানাডা দেখতে পাচ্ছ, এই অংশটা দেখতে পাচ্ছ, এটা কানাডা। এটা কি? কানাডা। নেক্সট প্রশ্ন দেখো, ওকে, আয়তনের বিচারে পৃথিবীতে ভারতের স্থান কততম? ভালো প্রশ্ন। আয়তনের বিচারে পৃথিবীতে ভারতের স্থান কততম? ভারতের স্থান সপ্তম, মানে আয়তনের বিচারে ভারতের স্থান পৃথিবীতে সপ্তম। পুরো পৃথিবীর যে ভূভাগ রয়েছে তার 2.4% হচ্ছে ভারতের, এবং পজিশন হচ্ছে কত? 7। আয়তনের বিচারে হচ্ছে 7। তাহলে ভারত আয়তনের বিচার পৃথিবীতে কততম দেশ? সপ্তম বৃহত্তম দেশ। এবং পুরো পৃথিবীর যে ল্যান্ড মাস বা ভূমিভাগ রয়েছে তার 2.4% ভারতের অংশ। ওকে, নেক্সট দেখো, এই দেখো ভারতের অংশ সপ্তম দেখে নিলাম। আচ্ছা, এই দেখো আমি যেটা বললাম, পৃথিবীতে মোট স্থলভাগে কত শতাংশ ভারতের অংশ? ভালো প্রশ্ন। পৃথিবীর মোট স্থলভাগে কত শতাংশ ভারতের অংশ? আমি জাস্ট বলেছি 2.4%। পৃথিবীর মোট স্থলভাগে 2.4% হচ্ছে ভারতের অংশ। আমি যদি চার্ট দেখে নিই একটু বুঝতে পারবো আরো ইজিলি। মনে করো এটা টোটাল এরিয়া, এই যে ব্লু কালার হচ্ছে এটা টোটাল হচ্ছে পৃথিবীর স্থলভাগ, আর ভারতের অংশ হচ্ছে ইয়েলোটা, এটা হচ্ছে 2.4%। তাহলে আর পৃথিবীতে মোট স্থলভাগের 2.4%, পৃথিবীতে মোট স্থলভাগের 2.4% হচ্ছে ভারতের অংশ। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট প্রশ্ন। আচ্ছা আচ্ছা, এখানে একটা বিষয় দেখার আছে, হ্যাঁ, কিন্তু এখানে একটা জিনিস, ভারত এরিয়া অনুযায়ী হচ্ছে পৃথিবীতে 2.4%, কিন্তু পপুলেশন অনুযায়ী 2011 সেন্সাস যদি ধরা হয় তাহলে 17.5%, মানে পপুলেশন মানে জনগণনাতে বা মানুষের সংখ্যাতে, ঠিক আছে, ভারত হচ্ছে 17.5%, পৃথিবীর জনসংখ্যা 17.5%। কিন্তু প্রশ্ন যখন আসছে স্থলভাগে তখন আসছে পৃথিবীতে ভারতের অংশ হচ্ছে 2.4%। ওকে, নেক্সট প্রশ্ন, এটা ভালো প্রশ্ন। ভারতের সুপ্রাচীন জনগোষ্ঠী যাদের অবস্থান দক্ষিণ ভারতে, অর্থাৎ ভারতের এই দক্ষিণ ভারতে অবস্থিত, এই যে এই সেগমেন্টগুলোতে অবস্থিত, এই দক্ষিণ ভারতে সুপ্রাচীন জনগোষ্ঠী যারা ভারতের দক্ষিণ ভারতে অবস্থান করে তারা হচ্ছে কি? তারা হচ্ছে দ্রাবিড় গোষ্ঠী। তারা হচ্ছে কি? দ্রাবিড় গোষ্ঠী। ঠিক আছে, যেমন ভিল, গোন্ড, ঠিক আছে, বা আমাদের যে ওই দক্ষিণ ভারতে যে ট্রাইবালগুলো রয়েছে, ঠিক আছে, সমস্ত হচ্ছে কি সুপ্রাচীন জনগোষ্ঠী, ঠিক আছে, দ্রাবিড় গোষ্ঠী। ভারতের সুপ্রাচীন জনগোষ্ঠী যাদের অবস্থান দক্ষিণ ভারত, সেটা হচ্ছে কি দ্রাবিড় গোষ্ঠী। দেখো এই দেখো, এই জায়গাটা দেখো, এই তেলেগু বলছে এখানে, তেলেগু অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে দ্রাবিড় ভাষা, তেলেগু, কানাডা, তামিল, মালায়ালাম, ঠিক আছে? এগুলো সব কি? এগুলো সব হচ্ছে দ্রাবিড় ভাষা। তাহলে এই যে অঞ্চলটা আমি দেখতে পাচ্ছি, এখানে সব দ্রাবিড় জনগোষ্ঠী বাস করে। এখানে কারা বাস করে? দ্রাবিড় জনগোষ্ঠী বাস করছে। তাহলে সুপ্রাচীন যে জনগোষ্ঠী, যা ভারতের সুপ্রাচীন জনগোষ্ঠী যাদের অবস্থান কোথায়? দক্ষিণ ভারত, তারা হচ্ছে কারা? তারা দ্রাবিড় গোষ্ঠীর লোক, তারা হচ্ছে দ্রাবিড় গোষ্ঠীর লোক। ভালো প্রশ্ন। আচ্ছা, বর্তমানে ভারতের বৃহত্তম উপজাতি কোনটি? এখানে একটা বিরাট বড় কনফিউশন আছে, বিরাট বড় কনফিউশন, স্যার ভিল না গোন্ড, ভিল না গোন্ড। কিন্তু বর্তমানে যে অ্যান্সার, সঠিক অ্যান্সার 2011 সালের পপুলেশন অনুযায়ী, সেন্সাস অনুযায়ী, সেটা হচ্ছে সঠিক উত্তর হচ্ছে ভিল। ভারতে বৃহত্তম উপজাতি বর্তমানে হচ্ছে কি? ভিল। ভারতের বৃহত্তম উপজাতি বর্তমানে হচ্ছে ভিল। মেনলি ভিল হচ্ছে রাজস্থান, তারপর হচ্ছে তোমার গুজরাট, এই সমস্ত জায়গাতে দেখা যাচ্ছে। কিন্তু গোন্ড হচ্ছে কি মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, এই জায়গাগুলোতে দেখা যাচ্ছে। তাহলে ভারতের বৃহত্তম উপজাতি কোনটা? সেটা হচ্ছে ভিল। ওকে, নেক্সট দেখো, আজকে ক্লাস এখানেই শেষ করছি। ক্লাস কেমন লাগছে জানাবে, ঠিক আছে? তোমার ভালো লাগলে অবশ্যই জানাও, খারাপ লাগলেও জানাও, তোমরা কি ক্লাস চাইছো সেটাও জানাও, কোনো সমস্যা নেই, ঠিক আছে? কিন্তু কথা দিচ্ছি তোমাদের সেরা সেরা ক্লাস দেবই, ঠিক আছে? আর যারা বর্তমানে রেলের প্রিপারেশন নিতে চাইছো বা ওয়েস্ট বেঙ্গল এসএসসি গ্রুপ সিডির প্রিপারেশন নিতে চাইছো, তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আমি অনলাইন এবং অফলাইন ব্যাচ আমার দুটোই রয়েছে, তোমরা চাইলে এই নম্বরে যোগাযোগ করতে পারো। আর যারা আবাসিক ফরমেশনে থাকতে চাইছো, রেসিডেন্টে থাকতে চাইছো, তারা অবশ্যই যারা এসএসসি জিডি 2026-এর জন্য ভর্তি হতে চাইছো, তারা আজও যোগাযোগ করো স্বপ্ননীড় ডিফেন্স একাডেমিতে। ওকে, আমরা অ্যাডমিশন চালু করেছি। ধন্যবাদ।